কবিতার নাম শেষ কথাটি হয়নি বলা। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। শেষ কথাটি হয়নি বলা কোনো কারণে, নেই অযথা অযুত কথা মন বারণে, নেই তো বাধা অসুবিধার কোনোই দেওয়াল, মন বলেনি বলতে কথা নিজের খেয়াল। সকল কথা নাকাল হলো হৃদয় মাঝে, থাক না তারা আকুলপাড়া বন্দি সাজে। তোমার সাথে আধার রাতে গোপন ঘরে বলবে কথা সকল ব্যথার সেই পাহাড়ে। তুমিও তখন কাঁদবে বোধহয় মনে মনে, যদি মানুষ হয়েই থাকো মনের কোণে। কতটা পাথর হবে হৃদয়, কত বছর সারবে ঠিক ভ্রান্ত দিক গড়বে ভিতর। সেই অলিকের মনের দিকে আমি থাকি, থাকলে সময় মায়ার বাঁধন গড়বে নাকি? আবার যদি আসি ফিরে এই ধরাতে, হবেই দেখা, দেখো প্রিয় জোছনা রাতে। নমস্কার।